ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এখানে আমি অ্যাড্রেস করলাম না, এখানে মত বিনিময় সবাই এই অধূমপায়ী ফোরামে ফোরামের মত বিনিময় সবাই উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এটা একটা আসলে আমি আমার নিজের পরিচয় দিয়ে আগে আমি মোসাম্মদ শাহানারা আক্তার, সানু আপা হিসাবে সবাই চিনে, সানু আপা হিসাবে সবাই আসলে অ্যাড্রেস করে। তো আমি সমাজের বিভিন্ন নিঃস্বার্থ এবং স্ব ইচ্ছায় নিঃস্বার্থভাবে সমাজের বিভিন্ন স্তরের উন্নয়নমূলক কাজে নারী পুরুষ নির্বিশেষে নির্বিশেষে আমি উন্নয়নমূলক কাজে যথাসম্ভব চেষ্টা করি নিজেকে নিয়োগ করার জন্য, আমি স্ব ইচ্ছাই করি। তো স্যার, এখানে আমাদের যে সাংবাদিক সাহেব, ওনার ওনার উদ্যোগে আসলে ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ। এমন একটা আসলে সমাজ সমাজ সেবার উন্নত একটা স্তরে আমি উন্নত স্তরের একটা ফোরামে আমি যোগদান নিতে পেরে আমি ওনাকে আন্তরিকভাবে এবং ওনার সহকর্মীদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি জানতামই না, নারী হিসাবে এদের মধ্যে আমি একটু সময় নিব, আপনাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি। নারী হিসাবে আমাদের আমার এই এর মধ্যে আমি ভূমিকা রাখতে পারবো ইনশাল্লাহ অবশ্যই। নারীরা আসলে নীরবে নিস্তব্ধে অধূমপায়ী ধূমপায়ীদেরকে নিঃসহী করার জন্য স্পৃহা যোগাইতে পারে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আপনারা কি মনে করেন আমি জানি না, তা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আমি বিভিন্ন সংযোগের মাধ্যমে আমার স্নেহের এবং উপরের শ্রদ্ধা ভাই বোন ভাইদেরকে, মহিলারা তো আর বিশেষ করে আসলে ধূমপান করে না, তারপরও কিছু কিছু স্টার গাঞ্জের মতো কিছু কিছু সমাজ এখন আমাদের মধ্যে ইয়ে হইতেছে দেখা যায়, তাদেরকে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার লেখালেখি আমি টুকটাক লেখালেখি করি, আর চেষ্টা করবো আমি যথাসম্ভব ভূমিকা রাখার জন্য, এবং এর জন্য আমি নিজেকে সার্থক মনে করি। এই শেষ বয়সে আমি চাকরি দক্ষিণ আঙ্গালিয়া স্কুলের প্রধান শিক্ষিকা ছিলাম, এখন এই কিছু গত মাসে আমি অবসরপ্রাপ্ত হয়েছি। এখন আপনাদেরকে আমি সময় দিতে পারবো ইনশাল্লাহ। এই ব্যাপারে আমি চেষ্টা করবো আপ্রাণ আপনাদের এই ফোরামে এসে আমি নিজেকে সময় দেওয়ার ব্যাপারে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।